তোমাকে যদি উদ্যোগী হইতে হয় তোমাকে ইনোভেটিভ হইতে হবে, নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে হবে। চিন্তা করলে হবে না যেটা হবে না।
মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয়ে যায়। অনেক স্টুডেন্ট যে অল্প পড়ে ভালো করে, সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি শুদ্ধি নাই, কাউকে আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আল্লাহর রাস্তায় দিল, কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে।
একটা মানুষ হালালভাবে চলতে চায়, বা দুর্নীতি চারদিকে যখন ছেয়ে যায় সে চাইলেও হালালভাবে চলতে পারে না অনেক ক্ষেত্রে।
আমি আসলে খুব আক্ষেপ করছিলাম আমাদের ছাত্রবন্ধু ঠিক তোমাদের মতো করে যে সোহাগ ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না, আমাদের ডা. নাভিল ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না। নিশ্চয়ই তোমরা সেই অনুভবটা করছিলে নাকি?
প্রথম রাতে আমি যখন ঘুমাবো, প্রথম রাতে, তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে। কোন স্লিপ? ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে। কি লেভেল হবে? হাইয়েস্ট লেভেলে। আচ্ছা, যে জায়গায় আমি ছিলাম, প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে, আমরা তাহলে ঘুমাবো ঠিক এশার নামাজের পরে, তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে 100 ওয়াটের। কত ওয়াট? 100। আচ্ছা, পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, ব্রেইনে কোন ওয়েভ দরকার? Alpha wave. Naturally alpha ওয়েভটা আমি পাবো আর্লি মর্নিং। আর্লি মর্নিং মানে হতে পারে ভোর 4টা 5টা থেকে সকাল 8টা 9টা। এই সময়ে ব্রেইনে আলফা ওয়েভ থাকে এবং আলফা ওয়েভের ঢেউ প্রত্যেক মুহূর্তে 8 থেকে কত? 8 থেকে 12। এই সময়ে 1 ঘন্টায় যে পড়া হবে, দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েভ নাই, ওই সময় ওই 1 ঘন্টার পড়া পড়তে 4-5 ঘন্টা লাগবে। তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোনো, সে যে ধর্মেরই হোক, কারণ ব্রেইন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে, আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন। একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে, তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট 1 ঘন্টা পড়লে পরে 4-5 ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে long term memory centre reserve হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে। তার মানে যেই স্টুডেন্ট আর্লি মর্নিং পড়বে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে। এটা হচ্ছে ন্যাচারালি। এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই, আমি কৃত্রিমভাবে ব্রেইনে আলফা ওয়েভ তৈরি করতে চাই, সেইটার কোনো বুদ্ধি আছে কিনা? এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিমভাবে যদি তৈরি করতে পারি, যখন মন চাইলে তখন ব্রেইনে আলফা ওয়েভ নিয়ে আসলাম, তার মানে অল্প সময় পড়লাম, পড়া হিউজভাবে হচ্ছে ইম্প্যাক্ট করে ফেললো। এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের। এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে। সেটা কি?
বিজ্ঞানীরা অবাক হয়েছে, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে, মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি, মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি হয়ে যায়। কি হয়? Alpha wave. নামাজ পড়ে আসলাম, এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত। বইটা একটু হাতে নিলাম, নিয়ে একটু যদি পড়ি, ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হয়েছে। আচ্ছা, অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম, ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হলো, কতক্ষণ থাকবে? এটা বোঝার একটা এক্সাম্পল দিই। ফ্যান একটা চলতেছে, যদি বন্ধ করি সাথে সাথে কি অফ হবে? কিছুক্ষণ ঘুরবে না? অ্যাবসোলুটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে। যখন আলফা ওয়েভ, নামাজ পড়লাম, নামাজের পরে যদি 20টা মিনিট পড়ি, 20টা মিনিট, 20 মিনিটে দেখবো অন্য সময়ের 1.5-2 ঘন্টার পড়া হয়ে গেছে। তাইলে আর্লি মর্নিং 4-5 ঘন্টা, আর প্রত্যেকবার নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে যদি 20 থেকে 25 মিনিট করে পড়ি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখবো 20 মিনিটে 2-2.5 ঘন্টার পড়া হয়ে যাবে। তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন, ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক, তারপরে অ্যাডমিশন, যেই লেভেলে আমি পড়তে চাই, ইনশাল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে। এখন হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে, ঠিক না? এবং কোরআনের গঠনশৈলী কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে, এত সুন্দর মিল। আমি তো আরবি পড়ি, বোঝার চেষ্টা করি। কেউ যদি সূরা নাসটা পড়ে, নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি, হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন। এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে, তরঙ্গগুলোকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েভে আনতে হেল্প করে। তার মানে নামাজের টাইম নাই, মন চাচ্ছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে পড়বো, কোরআনটা বের করে সূরা ফাতিহাটা একটু পড়ি, আর কিচ্ছু করা লাগবে না। তারপরে হচ্ছে 20 মিনিট পড়বো, ব্রেইন আলফা ওয়েভে ইনশাআল্লাহ 20 মিনিট অটোমেটিক কাজ করবে। অনেকে মনে করে কোরআন পড়তেছি টাইম লস হবে, মূর্খ। ব্রেইনে আলফা ওয়েভ থাকলে যাই করবো 20 মিনিটে তো 1.5-2 ঘন্টা। কেউ পারবে আমার সাথে? কেউ পারবে? প্রশ্নই আসে না। কোরআন যখন পড়ে কেউ, দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না, সাধারণত হাফেজিতে, সাধারণত এখন আল্লাহর রহমতে ট্রেন্ড চেঞ্জ হয়েছে, দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি শুদ্ধি নাই, কাউকে আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আল্লাহর রাস্তায় দিল, কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে, ঠিক না? তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই, এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফা ওয়েভ তৈরি হয়, দ্রুত তার পড়া দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয়।
তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি, শেয়ার করেছি তিনটা জিনিস। নাম্বার 1, আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন ওয়েভ? আলফা। যখন নামাজ পড়লাম তারপরে কোন ওয়েভ? যখন কোরআন পড়লাম তারপরে কোন ওয়েভ? আলফা। তিনটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা, এখন একটা প্রশ্ন আসে, সেটি হচ্ছে অনেকেই বলে যে ভাই আমি তো নামাজ কালাম পড়ি, রোজা রাখি, সবই আছে, একটু ইসলামের বাইরে অন্য কোনো কিছু করি তা কি এমন হবে? ভালো আমল আর এদিক খারাপ আমল কাটাকাটি করে কিছু থাকলে তো আমি ডান হাতে আমল নামা পেয়ে বেহেশতে চলে যাব, এরকম চিন্তা কিন্তু অনেকের মাথার মধ্যে আছে। তাই এরকম একটা প্লেনের মধ্যে দুইজন যাত্রী পাশাপাশি বসা, একজন মুসলমান আর একজন অন্য ধর্মের। অন্য ধর্মের বলতেছে যে অফার করছে যে একটু ওয়াইন খাও। তা বলছে না না, আমি কেন ওয়াইন খাবো, আমি মুসলমান। আরে বাবা তুমি কি এখন মসজিদে আসো নাকি, ওয়াইন খেলে কি হবে? বলছে না আমি ওয়াইন খাই না। তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্ম রে বাবা, গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না, তোমরা আবার মসজিদ না মানে হচ্ছে বাড়ি না, একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না, ব্যাপারটা কি? তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ির মানে ফ্লাইটে তো যে এটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান। বলছে হ্যাঁ খ্রিস্টান, ইউরোপের ঘটনা। তা বলতেছে আচ্ছা ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা? কয় না আমি কেন যাবো। কয় কেন যাবা না? বলছে উনি তো এখন ডিউটিতে আছে, ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে? তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি, অন ডিউটি। পড়া, বিয়া শাদী, কথা বলা, কথা শোনা, যা কিছু আছে অন ডিউটি। বিলিভ মি, এটাই সবচেয়ে সত্যি কথা। অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো ওই সময় আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ আল্লাহ তো অবশ্যই করবো, কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন, সবচাইতে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল। এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াও লাগবে আখেরাতও, হ্যাঁ, তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস না করি, এইটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা যখন তোমাদেরকে বিভিন্ন রকম নসিহা করি, যেহেতু এটা নসিহা প্রোগ্রাম, যে এটা করবা, এটা ভালো, এটা ভালো, সেটা ভালো, অনেক ক্ষেত্রে হয় তোমরা পারপাস বোঝার চেষ্টা করো না, উদ্দেশ্য বোঝার চেষ্টা করো না, ভিতর বিষয়টা কি এটা বোঝার চেষ্টা না করে জাস্ট ইনস্ট্রাকশন ফলো করতে চাও। এই জন্য পারপাস বোঝা খুব ইম্পর্টেন্ট। তো এই পারপাস বোঝার ক্ষেত্রে প্রথমে বোঝা দরকার উদ্যোক্তা দিয়ে আমি আসলে কি বোঝাই। ইন জেনারেল যে কেউ শুনলে অথবা প্যারেন্টসরাও যারা শুনতেছেন তারা ভাবতে পারেন যে বাচ্চা মাত্র এসএসসি পাস করছে, এখনই তার মাথার মধ্যে আপনি টাকা কামানোর ধান্দা ঢুকাইতে চান কিনা। তো এই জন্য আগে ক্লারিফাই করা দরকার উদ্যোক্তা দিয়ে আসলে কি বোঝায়। উদ্যোক্তা মানেই ব্যবসায়ী, উদ্যোক্তা মানেই টাকা কামায়, ব্যাপারটা এটা না। উদ্যোক্তা শব্দটা আসছে কি থেকে? উদ্যোগ থেকে। আচ্ছা, আজকে এখানে যারা যারা লেকচার দিছে কে কে এর মধ্যে উদ্যোক্তা ছিল? আমি একজন উদ্যোক্তা না? আর কে কে উদ্যোক্তা ছিল? Shaikh Ahmadullah কি উদ্যোক্তা? উনি তো একজন আলেম, নাকি উদ্যোক্তা? উদ্যোক্তা। কি ব্যবসা ওনার?
আখেরাতের ব্যবসা, তাই না? এই ডা. নাভিল ভাই মাত্র লেকচার দিয়ে গেল, উনি কি উদ্যোক্তা? তোমাদের মধ্যে কারা কারা উদ্যোক্তা বলো দেখি? দুই একজন হাত তুলছে, তাও আবার নামাই নিছে ভয়ে, যে ভাই আমরা তো ছাত্র মানুষ, আমরা কিসের উদ্যোক্তা এখন? উদ্যোক্তা মানে যে উদ্যোগ নেয়, উদ্যোক্তা মানে যে একটা সমস্যা দেখে জাস্ট মনে কর ভাই আমার কি করার আছে, আরে এটা অমুকের দোষ তমকের দোষ, কাউকে একটা জাস্ট দোষ দিয়ে সে পাশ কেটে গেল, এটা না। উদ্যোক্তা হচ্ছে ওই মানুষ যে একটা প্রবলেম দেখে, not necessary দুনিয়ার সব প্রবলেম সে সলভ করবে, বাট যে প্রবলেমটা তার কাছে খুব ইম্পর্টেন্ট সেই প্রবলেমটাকে সে ওন করে, আন্তরিকভাবে সে ধারণ করে এবং এইটা সমাধানের জন্য সে প্রচেষ্টা চালায়, বারবার ইভেন্ট ট্রাই করে এবং এটাকে সে সলভ করার চেষ্টা করে। এইরকম অ্যাটিটিউড যাদের, তাদেরকে আমরা বলি উদ্যোক্তা। তুমি এখান দিয়ে যাচ্ছ, দেখলে ওখানে ময়লা পড়ে আছে বা একটা ইট পড়ে আছে, অন্য কেউ যেতে গেলে এই ইটে ধাক্কা খেয়ে ব্যথা পেতে পারে, তুমি দেখলা ইগনোর করে চলে গেলা, তাহলে তুমি উদ্যোক্তা না। কিন্তু তুমি ভাবলা আচ্ছা ইটটা আমি সরাই, তাহলে অন্য ভাইরা কষ্ট থেকে বেঁচে যাবে, তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেলা। ফলে উদ্যোক্তা হওয়ার জন্য অনেক বড় হইতে হবে, অনেক ডিগ্রি লেখা লাগবে এরকম না, it's an attitude. এটা প্রথমত কি, উদ্যোক্তা হচ্ছে একটা অ্যাটিটিউড, একটা দৃষ্টিভঙ্গি। উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি। তো আমরা বুঝলাম যে উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি। এই উদ্যোক্তা হওয়ার দরকারটা কি? সো প্রথমত তুমি যদি জাস্ট ব্যক্তি হিসেবে চিন্তা করো, তোমার লাইফে অনেক রকম প্রবলেম আছে, সেটা সমাধানের জন্য তুমি উদ্যোক্তা অ্যাটিটিউড নিতে পারো। একইভাবে তোমার পরিবারের মধ্যে, তোমার সমাজের মধ্যে, তোমার রাষ্ট্রের মধ্যে, ইভেন টোটাল পৃথিবীর মধ্যে, উম্মার মধ্যে কত রকম প্রবলেম আছে, যে প্রবলেমগুলোর ক্ষেত্রে আমরা ভাবতেছি ভাই আমার কি করার আছে। আর উদ্যোক্তা অ্যাটিটিউড হচ্ছে যে না, আমারও অবশ্যই কিছু করার আছে। তা আমি যদি উদাহরণ দেই, সারা পৃথিবীর মধ্যে এখন কি প্রবলেমের কোনো শেষ আছে? তা আজকে ফিলিস্তিনে কি হইতেছে, রাফাতে কি হইতেছে, তুমি ভাবতেছো ভাই আমার কি করার, হ্যাঁ আমার কষ্ট লাগতেছে, বাট আমার কি করার আছে, আমি একটা সাধারণ মানুষ, আমার নাই টাকা পয়সা, আমার নাই নেটওয়ার্ক, আমার নাই তেমন কোনো জ্ঞান বুদ্ধি, আমি কি করব। একইভাবে যত রকম প্রবলেম, রাস্তায় যাচ্ছ হয়তো যানজট, তুমি ভাবতেছো ভাই যানজট এটা তো সরকারের বিষয়, আমি কি করব, এই হচ্ছে না সেই হচ্ছে না। দেখো আমরা কমপ্লেইন তো করতেছি, তাই না? হাজার রকম জিনিস নিয়ে আমাদের কমপ্লেইন তো আছে, বাট কমপ্লেইনের সমাধান আমি কিভাবে করব, সেই অ্যাটিটিউডটা যদি আমার না থাকে তাহলে আমি উদ্যোক্তা হব না তো। ফলে আমি তোমাদেরকে প্রথমত বলবো যে এই অ্যাটিটিউডটা ধারণ করো, ছোট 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 বিষয়ের উদ্যোগ নাও, because তোমাকে অনেক বড় ধরনের উদ্যোক্তা হওয়ার জন্য প্ল্যান করা উচিত। কারণ দুনিয়ার ভিতরে অনেক বড় বড় সমস্যার মধ্যে দিয়ে আমরা আসি, অনেক বড় বড় সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। কথার কথা ধরো যে দুর্নীতি, একটা মানুষ হালালভাবে চলতে চায়, বা দুর্নীতি চারদিকে যখন ছেয়ে যায় সে চাইলেও হালালভাবে চলতে পারে না অনেক ক্ষেত্রে। তো এটা কি সমস্যা না? তো এটা কি সমাধান করতে হবে না?
এরকম আমি যদি আরও এক্সাম্পল দিতে দিতেই তো ধরো আজকের দিন পার করে ফেলা সম্ভব। সো এই জন্য এই অ্যাটিটিউডটা আমি বিশেষ করে ধারণ করতে বলবো তোমার ব্যক্তিগত জায়গা থেকেও, রাষ্ট্রীয় জায়গা থেকেও এবং উম্মার জায়গা থেকে। উম্মার জায়গা থেকে যদি তুমি চিন্তা করো, যেহেতু এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রোগ্রাম, আমরা ওই উম্মা কেন্দ্রিক চিন্তাটাকে উদাহরণ হিসেবে যদি নিয়ে আসি, তো আজকে সারা দুনিয়াতে মুসলমানের যত প্রবলেম এই লিস্ট করলে তুমি দেখো যে ফিলিস্তিনে যা হইতেছে আমরা কেউ কিছু করতে পারতেছি না। অনেকে ভাবতেছো অমুক কেন তমুক করে না, তমুক কেন অমুক করে না, এই হয় না কেন হয় না, সেই কেন হয় না। তার মানে বুঝতে হবে জিনিসটা নিশ্চয়ই সহজ না, জিনিসটা অনেক জটিল হয়তো। তাহলে তুমি যদি এই জটিলতার ভিতরে যাও, এটা যদি আমি অ্যানালাইসিস করার টাইম পাইতাম হয়তো 1-1.5 ঘন্টা সময় নিয়ে, তাহলে দেখাইতাম প্রবলেমগুলো কত লেয়ারে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা লেয়ারে আমাদের কত বেশি উদ্যোক্তা দরকার। শুধু এইটুকু আগে বোঝার চেষ্টা করো, তোমরা যখনই বড় প্রবলেম চিন্তা করো তখন হয়তো ভাবো যে আমার বোধহয় রাষ্ট্রনায়ক হওয়া দরকার, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী না হইলে বড় সমস্যা তো সমাধান করা যাবে না। বাট আগে তোমাদের মাথায় এইটুকু ঢোকা উচিত, সারা পৃথিবীর এখন সবচেয়ে বড় বড় ক্ষমতা রাষ্ট্রের হাতে না, কোম্পানির হাতে। আমার কথা কি বুঝছো তোমরা? বড় বড় ক্ষমতা কি রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে? ধরো সারা পৃথিবীতে ইসলাম নিয়ে যত প্রচার প্রচারণা ওয়াজ নসিহাত হচ্ছে, তার মধ্যে একটা বড় অংশই তো এখন অনলাইনে হচ্ছে। অফলাইনে আর কয়জন, অনলাইনে কোটি কোটি ভিউয়ার। অ্যান্ড ফেসবুক আর ইউটিউব মিলে যদি ডিসিশন নেয় যে আমাদের প্ল্যাটফর্মগুলাতে আমরা কোনো ইসলামিক কন্টেন্ট অ্যালাউ আর করব না, তুমি দেখো যে রাতারাতি কত বড় সর্বনাশ তাদের দ্বারা করা সম্ভব। এবং এই ফিলিস্তিন ইস্যুতেও দেখো সমস্ত রকম ফিলিস্তিন রিলেটেড তাদের দিকের কন্টেন্টগুলো তারা পপ আপ করতে দিচ্ছে না, সামনে আসতে দিচ্ছে না। আমার পরিচিত এক ফ্রেন্ড কয়েকদিন আগে ফেসবুক থেকে চাকরি ছেড়ে দিল এই কষ্টে যে তারা ফেসবুকে ইন্টারনালি কারেক্ট করার চেষ্টা করছে, বাট চেষ্টা সফল হয় নাই। তুমি এখন দেখো যে আমাদের মূলত আমাদের প্রতিবাদ হয়ে গেছে বয়কটমূলক। বয়কট তো একটা প্রতিক্রিয়াশীল প্রতিবাদ, যে আমি ভাই কিছু করতে পারতেছি না তাও তোমার জিনিস নিলাম না। বাট আমাদের নিজেদের ফেসবুক তাইলে কই, আমাদের নিজেদের ইউটিউব তাইলে কই? তুমি কি মনে করতেছো না রাষ্ট্র গঠন করার চেয়েও এগুলো বড় কাজ? রাষ্ট্র তোমাকে আজকের দিনে কতগুলা জিনিসে তোমাকে প্রভাবিত করছে, আজকের দিনে কতগুলা ধ্যান ধারণা তোমার মাথার মধ্যে ঢুকাচ্ছে। আর কোম্পানিগুলা, রাষ্ট্র যদি আজ থেকে 20 বছর আগে বলতো তুমি সারাদিন কোথায় যাও, কি বলো, কি করো, সব আমাকে এই তথ্য দেওয়া লাগবে, আমরা হয়তো আন্দোলন করতাম যে কেন আমি রাষ্ট্রকে সব তথ্য দিব। বাট অলরেডি কি সারাদিন ধরে গুগল ফেসবুকে আমি তথ্য দিচ্ছি না? তাহলে আমি এখন কি করতেছি, কি যাইতেছি, কি খাইতেছি, কার সাথে চলতেছি, সব কি তারা জানে নাকি জানে না? জানে। তো প্রযুক্তির জায়গা থেকে বলো, সমস্তগুলো জায়গা থেকে বলো, যত রকম প্রবলেম, সেটা দেখো, সেটা সমাধান। ধরো তুমি বলো যে আমার ইনকাম হারাম, যেহেতু এটা আমি একটা এক্সাম্পল হিসেবে দিলাম, ভাই চারদিকে সুদি ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, সারা পৃথিবীর এই যে ধরো মনিটারি কন্ট্রোল, এটা রাষ্ট্রের হাতে যতটুকু, তুমি যদি অনেক ভিতরে যাও দেখবা এখানে বিশাল একটা অবদান কোম্পানিদের, the corporations. ফলে এই রকম জায়গা থেকে আমি বরং তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে তুমি বরং তোমাকে মনে করো না যে আমার ক্ষমতা কম, আমি রাষ্ট্রনায়ক না হইতে পারলে মনে হয় বড় কিছু করতে পারবো না। রেদার তুমি যদি মুসলমান হও, উম্মার কষ্ট যদি তোমার মধ্যে অনেক পেইন তৈরি করে থাকে, তাহলে আমি বলবো তোমার উদ্যোক্তা অ্যাটিটিউড তৈরি করে এখন থেকে ধাপে ধাপে ছোট থেকে আরও বড় উদ্যোগ নেওয়ার মতো অ্যাটিটিউড এবং অভ্যাস তোমার তৈরি করা উচিত, যাতে উম্মার প্রয়োজন সবচেয়ে বড় বড় যে কাজ দুনিয়ার মধ্যে হওয়া দরকার সেই কাজগুলো তোমার দ্বারা হয়। সো এখন এইটা জায়গাটা আমি পারপাসের জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। সো অনেকে মনে করতে পারে আমি উদ্যোক্তা হব সো that আমি অনেক বড় টাকা কামাইতে পারি, আমি অনেক বড় ফেম কামাইতে পারি, তাহলে তো আমি বলবো ওই মামুনের মতো হয়ে যাবে, ভালো হইতে গিয়ে খারাপ হয়ে যাবে। সো আমরা টাকা কামানো বলো, ক্ষমতা কামানো বলো, যা কিছু হোক সেটা আমরা যদি কামাই, আমাদের নিয়ত হইতে হবে এটা আল্লাহর রাজি খুশির জন্য, উম্মতের কল্যাণের জন্য, জাস্ট এটা আমার অ্যারোগেন্সের জন্য না, আমার ভাব মারার জন্য না। তো বাকি এই পারপাস যদি ক্লিয়ার হয়, কাজের ক্ষেত্রগুলো যদি আস্তে আস্তে তোমাদের ক্লিয়ার হয়, কারণ যদি তখন তুমি ফিল্ডের ভিতরে ঢুকবা, তুমি যদি জাস্ট প্যাসিভ হও, লাইক এটা একটা প্রবলেম ভাই, অমুকের দোষ তমুকের দোষ, তুমি কখনো উদ্যোক্তা হবা না। রেদার তুমি যদি ভিতরে ঢুকো, প্রবলেমটা কেন হইলো, কিভাবে হইলো, সমাধানটা কেমনে আনা সম্ভব, এইভাবে যদি তুমি চিন্তা করা শুরু করো, দেখো কত রকম বুদ্ধি চলে আসে। দেন সেটা যদি আসে, এখন নেক্সট আমি কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করব। তো উদ্যোক্তা হওয়ার জন্য কী কী করণীয়, এটা তো অ্যাকচুয়ালি ছোট টপিক না, অনেক বড় টপিক, অনেক রকম এলিমেন্ট এর মধ্যে আছে। জাস্ট আমি ছোট্ট আরেকটা গল্প বলবো, যা আমার আলোচনাটা বোধহয় একটু বেশি ভারী ভারী হয়ে যাচ্ছে কিনা, তো যাতে তোমাদের গল্প যেহেতু মানুষের মনে থাকে, গল্পের মধ্যে দিয়ে অন্তত উদ্যোক্তা হওয়ার জন্য ছোট কিছু উপাদান তোমার মাথায় ঢুকে যে এই উপাদানগুলো অন্তত আমার লাগবে। আমি যে গল্পটা বলবো, এই গল্পটা মেবি তোমরা কেউ শুনো নাই, নাকি তোমাদের শোনা গল্প বললে ভালো হয়? কোনটা বলবো? না শোনা গল্প না, মানুষ নতুন জিনিসটা। তো আমি যে গল্পটা বলবো, আমার মনে হয় তোমরা এই গল্পটা কেউ শোনো নাই। গল্পের শিরোনাম হচ্ছে খরগোশ আর কচ্ছপ। তোমরা হাসলা কারণ আরে ভাই এটা কোনো গল্প হইলো, তো সবাই জানে। তো আমি তারপরেও বলি, এমন তো হইতেই পারে দুনিয়ার সব খরগোশ কচ্ছপের গল্প এক না। খরগোশ আর কচ্ছপ নিয়ে কি দুনিয়াতে একটা গল্প হওয়া সম্ভব, নাকি অনেক গল্প হওয়া সম্ভব? অনেক গল্প হওয়া সম্ভব। তো তাহলে আমরা একটু দেখি যে এই গল্পের মধ্যে আবার একটু ভ্যারিয়েশন আনা যায় কিনা। তো প্রথমটুকু তোমরা আন্দাজ করছো, ঠিক আছে, যে খরগোশ আর কচ্ছপের প্রথম অংশটা ওইটাই একটা গল্প, যে কচ্ছপ জিতে গেছে, খরগোশ হেরে গেছে দৌড় প্রতিযোগিতা। এইটুকু তার বলার দরকার নেই, তোমরা জানো কেন হেরে গেছিল। খরগোশ প্রথমত অ্যারোগেন্স দেখাইছে, আরে আমি তো একটু এই একটু করলেই হয়ে যাবে, একটু রেস্ট নিয়ে নেই, তাই না? তো এটা এক ধরনের তার একটা অধ্যত্ত অ্যারোগেন্স ছিল, যে অ্যারোগেন্স তাকে হারায় দিছে। এবং আমরা এটাকে বলি যে কি, ওখান থেকে আমরা কি শিখছিলাম? Slow and steady wins the race. Steady মানে কি?
যে লেগে থাকে, কন্টিনিউয়াসলি এফোর্টটা চালায় যায়। তো খরগোশের ওইটা একটা প্রবলেম, সে লেগে থাকে নাই, সেটাও তার অ্যারোগেন্সের কারণে হয়েছে। সে মনে করছে লেগে থাকতে হবে না, হয়ে যাবে। বাট এই গল্পের মধ্যে একটু সমস্যা আছে। গল্পের মধ্যে শিখাইছে slow and steady wins the race. এই যে স্লো শব্দটা, এটা তো একটা প্রবলেম। আজকের জামানা যে গতিতে আগাচ্ছে, আমি তুমি যদি স্লো হই, উদ্যোগ একটা নিতে 30 বছর পার করে ফেলাইলাম, এটা দেখি কাজ হবে? হবে না। তাহলে গল্পের একটু মেরামত দরকার। তো গল্পের একটু আমরা মেরামতের চেষ্টা করি। তো গল্পের সেকেন্ড ভার্সন, আগের বার খরগোশ যখন হেরে গেল, তো খরগোশের তো প্রচণ্ড মেজাজ খারাপ, হারছে তো হারছে, তাও কার কাছে হারছে? কচ্ছপের কাছে হারছে। এটা কিন্তু বাণিজ্যতের বিষয় না। এই জন্য সে যে কচ্ছপকে আবার অফার দিল যে দৌড় আবার হবে, তো ঠিক আছে দৌড় আবার। তো এইবার কি খরগোশ মাঝখানে গিয়ে ঘুমাবে তোমার মনে হয়? এইবার এমন দৌড় দিছে, পিছে তাকায়ও দেখে নাই কচ্ছপ কই আসে না আসে, এক দৌড়ে পার। গল্পের এটার একটা দ্বিতীয় পর্যায়। এই পর্যায়ে আমরা শিখলাম যে slow and steady wins the race কথা ওইটা ঠিক ছিল, এটা আগের আমলে, বর্তমান আমলের জন্য স্লোটাকে উল্টাইয়া ফাস্ট বানাইতে হবে। ফাস্ট অ্যান্ড স্টিডি, ফাস্টও হইতে হবে, সাথে কি হইতে হবে? স্টিডিও হইতে হবে। তোমাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং লেগেও থাকতে হবে। গল্পের এরপরে আরেকটু আছে, কচ্ছপ যখন হেরে গেল ওর মন খারাপ, খরগোশের হয়েছিল মেজাজ খারাপ, কচ্ছপের হয়েছে মন খারাপ। কচ্ছপ ভেবে দেখলো তাই তো, ও যদি ঠিকঠাক দৌড়ায় ওর সাথে তো আমি জীবনেও পারবো না, আমার এইটুক এইটুক পা, এটা দিয়ে আমি কেমনে ওর সাথে পারবো। এই জন্য এখন এই সমস্ত কেসে মেজরিটি মানুষ কি করবে? হতাশ হয়ে ছেড়ে দিবে, দূর ভাই আমার দিয়ে তো আর হবে না। বাট কচ্ছপ কি করলো? ভাবতেই থাকলো, ভাবতেই থাকলো, মাথা খাটাইলো, মাথা খাটাইলো, মাথা খাটাইলো, হাল ছেড়ে দিল না। সে একটা বুদ্ধি বের করে ফেললো। বুদ্ধি বের করার পর খরগোশকে গিয়ে বললো দৌড় আবার হবে। তো খরগোশ তো হাইসেই বাঁচে না, বেটা তোর সাথে দৌড় একবার কেন, 100 বার হইলে 100 বারই তো আমি জিতবো। বাট কচ্ছপ সাথে একটা শর্ত দিল যে দৌড় হবে কোন রাস্তা দিয়ে এটা আমি ঠিক করে দিব। বললো রাস্তা তো কোনো ব্যাপার না, রাস্তা একটা হইলেই হয়েছে। তো কচ্ছপ রাস্তা ঠিক করছে এরকম যে ফিনিশিং লাইনে যাওয়ার আগে মাঝখানে হচ্ছে নদী। নদী হইলে সুবিধা কি? কচ্ছপ তো নদী সাঁতরায় পার হয়ে যাবে, খরগোশ কি সাঁতরাইতে পারে? পারে না। তো খরগোশ এক দৌড়ে নদী পর্যন্ত গেছে, যায় তো আর উপায় নাই। কচ্ছপ আস্তে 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 নদীর ধারে আসছে, এসে খরগোশের দিকে তাকায় মিটি মিটি একটু হাসতেছে যে এখন কেন, হ্যাঁ। তারপরে সে সাঁতরায় পার হয়ে জিতে গেছে। তো এই গল্পের এই পর্যায় থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম তোমাকে যদি উদ্যোগী হইতে হয় তোমাকে ইনোভেটিভ হইতে হবে, নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে হবে। চিন্তা করলে হবে না যেটা হবে না। যদি মনে করো এটা হবে, হইতে হবে ইনশাল্লাহ, আমি যদি মাথা খাটাতে থাকি I can create a path, আমি একটা রাস্তা বের করতে পারবো। গল্প শেষ হয় নাই, লাস্ট আরেকটু অংশ আছে ওটা বলে শেষ। এই পর্যায়ে এসে দেখো একবার খরগোশের মন খারাপ হয়, একবার কচ্ছপের মন খারাপ হয়। তো দুইজন মিলে পরামর্শ করলো, ভাই এমনভাবে দৌড়ানো যায় কিনা যে আমরা দুইজনই জিততে পারি, কারো মন খারাপ না হয়। তখন তারা একটা বুদ্ধি করলো, এবারের দৌড়টা হচ্ছে ওই নদিয়ালা রাস্তাতে। দৌড়টা এমনভাবে হইলো, প্রথম কচ্ছপ উঠলো খরগোশের পিঠে, ফলে খরগোশ ওকে নিয়ে জোরে দৌড়ায় নদী পর্যন্ত গেছে। যাওয়ার পর চিন্তা করো কি হয়েছে, কচ্ছপ পানিতে নামছে, খরগোশ ওর পিঠের উপর উঠছে, ওকে নদী পার করে দিছে এবং বাকি রাস্তা খরগোশ আবার কচ্ছপকে পিঠে নিয়ে ফিনিশিং লাইন পর্যন্ত পৌঁছায় গেছে। এবার বলো দেখি কে জিতছে, কার বেশি লাভ হয়েছে? দুইজনের লাভ হয়েছে। সো তুমি যখন উদ্যোক্তা হইতে চাইবা, তুমি জাস্ট একা কিছু করে ফেলবা এই থিঙ্কিং দিয়ে হবে না, তোমাকে কোলাবোরেট করতে হবে, তোমাকে অন্য কারোর সাথে কমপ্লিমেন্ট করতে হবে। তুমি যেটা পারো না আরেকজন সেটা পারে, তার সাথে টিম আপ করতে হবে। You need to have a team work. So উদ্যোক্তা নিয়ে অ্যাকচুয়ালি এত সংক্ষেপে তো আসলে কথা বলা যায় না, আমি জাস্ট তোমাদের মধ্যে অল্প একটু হলেও আগ্রহ তৈরির চেষ্টা করলাম যে সারা পৃথিবীর ভিতরে উম্মতের অথবা দেশের অথবা পরিবারের যত প্রবলেম আছে এটা সলভ করার জন্য আমাদের আবেগ তৈরি হওয়া উচিত এবং আমাদের এই উদ্যোক্তা অ্যাটিটিউড নিয়ে আগায় যাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।